আজকে সেটার বৈধতা দিচ্ছেন পুলিশের ভেরিফাইড পেজ থেকে, প্রেমের কথা বলে ধর্ষণকে আড়াল করতে যাচ্ছেন। পুলিশের ভেরিফাইড পেজ থেকে এই অ্যাক্টিভিজম কেন?
লজ্জা, লজ্জা, পুলিশের লজ্জা হওয়া উচিত।
প্রশাসনের তরফ থেকে বিচারের স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করার নানা ধরনের প্রচেষ্টা করা হচ্ছে কেন? এগুলো কি সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার মতো কাজ না?
অবশ্যই।
শুধু আমরা কথা বললেই সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়া হয়। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এরকম কিছু বয়ান ছাড়া হচ্ছে যে তাওহিদি জনতা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে। এরকম কোনো কিছু বয়ান আপনারা শুনছেন না? আমরা কি দাঙ্গা লাগাতে চাচ্ছি? আমরা কি কোনো হিন্দু হিন্দু বলে তার বিচার চাচ্ছি, নাকি সে ধর্ষক বলে তার বিচার চাচ্ছি? দেখেন, তারা বলে আমরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাই, আমরা উস্কানি দিচ্ছি। অথচ যখন একজন হুজুর দ্বারা কোনো অপরাধ হয়, প্রথম আলো সহ সব মিডিয়া সেই হুজুরের নাম ফলাও করে বলে, তার পরিচয় ফলাও করে বলে, তার অপরাধটা পরে বলে। কিন্তু কোনো পুরোহিত যদি অপরাধ করে, পূজা মণ্ডপের সভাপতি যদি অপরাধ করে, কোনো সনাতনী যদি অপরাধ করে, মিডিয়া কোনো নিউজ করে না। আপনারা দেখছেন সিলেটের বিয়ানীবাজারে 12 বছরের শিশু ধর্ষিত হয়েছে, পঞ্চগড়ে 5 বছরের শিশু ধর্ষিত হয়েছে, আজকে আপনাদের বোন গাজীপুরের কালিয়াকৈরে 13 বছরের শিশু ধর্ষিত হয়েছে। কোনো মিডিয়া কোনো নিউজ করেছে? তাহলে উস্কানি কারা দিচ্ছে? মিডিয়া কেন ধর্ম পরিচয়ের ভিত্তিতে তার পার্সিয়ালিটি করবে? মিডিয়া যদি কথা না বলে আমাদেরকে কথা বলতে হবে না? আমরা কথা বললেই ওরা বলবে আমরা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছি। দেখেন, প্রশাসনের কাজ কি? প্রশাসনের কাজ হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা, তাই না? প্রশাসনের কাজ ন্যায় বিচার নিশ্চিত করা। আইন বলছে 13 বছরের বাচ্চা একজন শিশু, সে যদি বিয়েও করে, তার বিবাহিত স্বামীও যদি তার সাথে সেক্স করে, তাহলে সেটা ধর্ষণ আইন অনুযায়ী। আর আপনারা আজকে সেটার বৈধতা দিচ্ছেন পুলিশের ভেরিফাইড পেজ থেকে, প্রেমের কথা বলে ধর্ষণকে আড়াল করতে যাচ্ছেন। পুলিশের ভেরিফাইড পেজ থেকে এই অ্যাক্টিভিজম কেন?
লজ্জা, লজ্জা, পুলিশের লজ্জা হওয়া উচিত।
প্রশাসনের তরফ থেকে বিচারের স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করার নানা ধরনের প্রচেষ্টা করা হচ্ছে কেন? এগুলো কি সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার মতো কাজ না?
অবশ্যই।
শুধু আমরা কথা বললেই সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়া হয়। দেখেন, সেকুলাররা কিছু হলেই শাহবাগে জড়ো হয়, কিছু হলেই তারা মশাল মিছিল করে, যেন নারীদের জন্য তাদের অনেক দরদ। অথচ যখন আমার বোনেরা ধর্ষিত হয়, যখন ছোট ছোট বাচ্চা ধর্ষিত হয়, তখন তারা সেই ধর্ষণের পক্ষে সম্মতি উৎপাদন করে। আমরা বামপন্থী পেজগুলো থেকে দেখছি 13 বছরের এই বাচ্চার ধর্ষণকে প্রেম বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মজদুর নামের একটা পেজ থেকেও এরকম অ্যাক্টিভিজম করা হচ্ছে। ওরা বামপন্থী, ওরা বলে ওরা মজদুরের পক্ষে, অথচ আজকে একজন গার্মেন্টস কর্মীর বাচ্চা ধর্ষিত হলে ওরা সেই বাচ্চার ধর্ষণের পক্ষে সম্মতি উৎপাদন করছে। এই দ্বিচারিতার বিপক্ষে আমরা দাঁড়ালাম, এই দ্বিচারিতার বিপক্ষে বাংলার তৌহিদি জনতা দাঁড়াবে ইনশাআল্লাহ।
ভাষায় বলে দিতে চাই, রাষ্ট্রের প্রশাসন যদি সঠিক বিচার না করতে পারে তাহলে তৌহিদি জনতার ক্ষোভ থেকে এই প্রশাসন রক্ষা পাবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের বোনেদের ধর্ষণকে যদি তারা জাস্টিফাই করার চেষ্টা করে তাহলে এই প্রশাসনের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পুলিশকে ক্ষমা চাইতে হবে। পুলিশের ভেরিফাইড পেজ থেকে যে মিথ্যাচার করা হয়েছে সেজন্য পুলিশকে ক্ষমা চাইতে হবে, বিচার নিশ্চিত করতে হবে, বিচারের পথে বাধা তৈরি করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।